নমস্কার দর্শক বন্ধুরা, শুরু করছি রাহু কেতুর গোচরের ভিত্তিতে বৃশ্চিক লগ্নের আঠেরোই মে দু হাজার পঁচিশ থেকে পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ সাল কেমন কাটতে চলেছে। পুরো দেড় বছরের একটা স্প্যান, অনেকটা সময়, এবং রাহু কেতুর পরিবর্তন মানেই কিন্তু রাশিচক্রের মধ্যে এবং আপনার জীবনের মধ্যে অনেক কিছুই কিন্তু জানবেন পরিবর্তন হতে চলেছে। যে কথাটা আমি কভার পেজের মধ্যে লিখেছিলাম, সব কিছু বদলে যাবে, অর্থটা কি? এই রাহু কেতুর transit কিন্তু অনেক কিছু আপনার জীবনে পরিবর্তন আনতে চলেছে। সর্বপ্রথমে আমি রাহু কেতু সম্পর্কে কয়েকটা কথা বলে দিচ্ছি। রাহু এবং কেতু এই দুটি কোনো গ্রহ নয়, একটি সরল রেখার দুটি বিন্দু, অর্থাৎ কি গ্রহণ বিন্দু হিসেবেই এদেরকে কিন্তু অ্যাস্ট্রোলজি বা সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজিতে বা সায়েন্সে কিন্তু ধরা হয়। এবং এই রাহু অত্যন্ত পাওয়ারফুল গ্রহদের মধ্যে বিবেচিত হয়। সাতটি প্ল্যানেট এবং দুটি শ্যাডো প্ল্যানেট হিসেবে অনেকে ছায়াগ্রহও বলে থাকে। রাহু কিন্তু আলটিমেটলি কুম্ভ রাশিতে যাচ্ছে মিন থেকে সরে বক্রি হয়ে, এবং কেতু কিন্তু সিংহ রাশিতে যাচ্ছে কন্যা থেকে সরে। তো এই যে রাহু কেতুর অবস্থান, রাহু কেতু এখানে কিন্তু আঠেরো বছর আগে ছিল, অর্থাৎ কি আঠেরো বছর পর এই রাশি পরিবর্তন হচ্ছে রাহু কেতুর। এবং এই আঠেরো মাস জুড়ে এক আধ দিনের জন্য নয়, রাহু কেতুর যে পরিবর্তন এটা কিন্তু অলমোস্ট বার্ষিক রাশিফলের সমতুল্য। এই ফলাফলটাকে বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের মন দিয়ে দেখতে বলবো, এবং লগ্ন না জানা থাকলে একান্ত আপনি তখন রাশি ধরে ফলো করবেন। দেখুন, সর্বপ্রথমে আমি এখানে বলবো যে রাহু যে আঠেরোই মে transit করছে, এই সময় কি কি ঘটনা ঘটবে। সর্বপ্রথমে এই যে রাহু চতুর্থভাবে যাচ্ছে, চতুর্থ ঘর থেকে আমরা কি কি দেখি? চতুর্থ ঘর থেকে মন, মাতৃস্থানীয় ব্যক্তির স্বাস্থ্য, আপনার মা, আপনার ক্লোজ ফ্রেন্ড, আপনার স্কুলের এডুকেশান, এই সমস্ত কিছু, আরও অনেক কিছু, বেসিক যে সাকসেস, আপনি জীবনে কতটা সুখী, সেই সাকসেসের রেটটা, এগুলো সমস্ত কিছু কিন্তু আমরা জানি যে চতুর্থ ঘর থেকে দেখা হয়। জীবনে একটা সফলতা, অর্থাৎ কেন্দ্র, লগ্ন চতুর্থ সপ্তম দশম হচ্ছে কেন্দ্র, এবং চতুর্থ ঘরের কার্যকারিতা কিন্তু অপরিসীম, আপনার গৃহ। এইবার এই রাহু এখানে যে ঢুকছে, সর্বপ্রথমে রাহু যে জায়গাটা একটা ম্যাসিভলি চেঞ্জেস আনবে আপনার জীবনে, সেটি হলো কিন্তু গৃহ এবং মনের ওপরে। কারণ এতদিন শনির আওতায় ছিল। শনি কি করছিল, বৃশ্চিক লগ্ন হোক বৃশ্চিক রাশির যেমন ঢাইয়া চলছিল, বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে ঢাইয়া না হলেও লগ্নর চতুর্থস্থ শনি কি করছিল, আপনাকে একটু ডিপ্রেস করে রাখা, আপনার মন কখনো কখনো খারাপ লাগা, আপনার কিছু ভালো লাগছে না, একটা মানসিক চাপ যেন সবসময় ফিল করছিলেন, এই ঘটনাটা কিন্তু শনি ঘটাচ্ছিল। কিন্তু দেখুন এখন শনি সরে গেছে উনত্রিশে মার্চ, আপনারা সবাই জানেন। এই রাহুর প্রবেশের সঙ্গে সঙ্গে একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, মনের মধ্যে কিন্তু একটা আকস্মিক চেঞ্জেস, মানে বিগত বছর দুটোতে যেরকম পাচ্ছিলেন এখন কিন্তু সেরকম পাবেন না।
একটু হলেও, একটু কেন অনেকটাই হবে এটা, যে মনের মধ্যে একটা উৎফুল্লতা, একটুখানি ফ্রি হওয়া জিনিসটা আরও বেশি করে কেন প্রভাব দেবে। এতদিন শনির প্রভাব ছিল, এখন একদম বিপরীত একটা এনার্জি রাহুর প্রভাব কাজ করবে। এই জায়গাটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। রাহু ঢোকার সঙ্গে সঙ্গে মন কিন্তু অনেকখানি যে সেপারেট হয়েছিল, যে একটা দুঃখী ভাব যে ব্যাপারটা ছিল মনের মধ্যে, সেটা কিন্তু অনেকখানি আপনাদের কেটে যেতে চলেছে। তবে রাহু কিন্তু স্যাটিসফ্যাকশানটাকেও কিন্তু সিম্বলাইজ করে, স্যাটিসফ্যাকশান কিন্তু রাহু এখানে পুরো দেবে না। অর্থাৎ কি, যারা মনের দিক থেকে সুখী ছিল না, কিছুটা জিনিস পেয়ে সুখী হলো, হয়তো পুরো সুখী হতে পারলো না। হয়তো তিনতলা ফ্ল্যাট চাইছেন, সেটা হয়তো মানে তিনতলা বাড়ি চাইছেন, মাফ করবেন ভুল হলো, তিনতলা বাড়ি চাইছেন, সেটা হয়তো দোতলা বাড়ি পেলেন। বা কেউ পরীক্ষা দিয়েছে ছাপ্পান্ন পেয়েছে, সে এক্সপেক্ট করেছিল হয়তো ষাট পাবে, কিছুটা কম পেলো, এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। চতুর্থে রাহু ঢোকার জন্য মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু অধিক সতর্কতা অবলম্বন করতে হবে, এটা কিন্তু খেয়াল রাখবেন। তার যে কোনো রকমের chronic disease, high blood pressure, high blood sugar, এগুলোকে কিন্তু আপনাকে মেনটেন করে চলতে হবে। এগুলো ছাড়াও আমি যেটা মনে করি এখানে, যে হরোস্কোপে চতুর্থভাবে রাহু ঢোকার জন্য যাদের গৃহের মধ্যে এক আবদ্ধ হয়েছিল, যাদের মন বা যারা ফিজিক্যালি গৃহের মধ্যে আবদ্ধ হয়েছিল, তাদের সেই জায়গা থেকে তারা কিন্তু এবার বাইরের দিকে মন বা বাইরের দিকে যাওয়ার একটা প্রবণতা তৈরি হতে পারে, এটা কিন্তু মনে রাখবেন। এই একটা কিন্তু ইম্পর্টেন্ট ব্যাপার। অর্থাৎ কি, মন আপনার বাইরে পড়ে আছে, ভেতরে নেই, মন বাইরে আপনার পড়ে আছে, আপনার বাইরেই বেশি ভালো লাগে, গৃহের বাইরে যতক্ষণ থাকছেন আপনার ভালো লাগছে, গৃহের মধ্যে অতটা ভালো লাগে না, চাপ থাকে, এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। আচ্ছা, যারা স্কুল লেভেল এডুকেশানে রয়েছেন, স্কুলে পড়াশোনা করছেন টুয়েলভ পর্যন্ত, পড়াশোনার ক্ষেত্রে কিন্তু আমি এইটুকু বলবো যে কিছু চেঞ্জেস আসতে পারে। অর্থাৎ কি দেখলেন আপনি আপনার সন্তানের ক্ষেত্রে, বা আপনার যদি বৃশ্চিক লগ্ন হয়, কোনো স্টুডেন্ট ভিডিওটা শুনছেন, দেখবেন পড়াশোনার ক্ষেত্রে মন কিন্তু বসছে না, মন সবসময় বাড়ির বাইরে পড়ে আছে। হঠাৎ করে মনে হচ্ছে সিনেমা দেখবো, হঠাৎ করে মনে হচ্ছে মোবাইলে কে মেসেজ করছে সেটা দেখবো। এই ঘটনাগুলো কিন্তু ঘটার প্রবাবিলিটি অতীব বেশি, কারণ রাহু যেহেতু চতুর্থ ভাবকে অকুপায়েড করবে, চতুর্থ ভাবকে অকুপায়েড করার জন্য এই সমস্যাটা কিন্তু রাহু তখন আপনাদের মধ্যে বাড়িয়ে দেবে। এই জায়গাটাকে কিন্তু একটু খেয়াল রাখতে হবে। হয়তো স্কুল টিউশনে পড়তে গেলেন না, বা স্কুল টিউশন আপনি ফাঁকি মারছেন, এইগুলো কিন্তু ঘটার প্রবাবিলিটি বেশি মাত্রায় থাকবে। তো এগুলো একটু আপনাকে খেয়াল রাখতে হবে। রাহু যে জিনিসটি করে সাধারণভাবে একটা ডিট্যাচমেন্ট ক্রিয়েট করে অনেক ক্ষেত্রে। দেখুন, ডিট্যাচমেন্ট আপনার মায়ের সঙ্গে ডিট্যাচমেন্ট হতে পারে, মাতৃস্থানীয় কোনো ব্যক্তির সঙ্গে ডিট্যাচমেন্ট হতে পারে, বা চতুর্থভাবে রাহু থাকার জন্য কখনো কখনো লক্ষ্য করে দেখবেন আপনি বাড়ি থেকে হয়তো ভিন্ন জায়গায় গিয়ে থাকছেন বা ভিন্ন দেশে গিয়ে থাকছেন কাজের সূত্রে, কর্মসূত্রে, এই ঘটনাগুলো ঘটতে পারে।
আচ্ছা, এবার আমি এখানে রাহুর দৃষ্টিগুলো নিয়ে কিছুটা করে বলে দেবো। তার আগে বলবো, এই পঞ্চম ভাব থেকে রাহু সরে যাওয়ার জন্য আমি বলবো যে প্রেমগুলো বিগত দেড় বছরে অতীব প্রভাব ফেলছিল সেই প্রেমগুলো এবার ইনভিজিবল হতে চলেছে। যদি দেখেন এরকম সিচুয়েশান হচ্ছে, কার্পণ্য না করে জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিয়ে নেবেন। রাহু সরে যাওয়ার মুভমেন্টে নতুন কোনো রিলেশনশিপে কিন্তু আঠেরোই মের আগে পরে করে জড়াবেন না। তারপর শনি থাকছে, আপনি আরাম করে একটা কানেকশান পেতেই পারেন, কারণ শনি আপনাদের তৃতীয় পতি, যোগাযোগের অধিপতি, সে কিন্তু সরাসরিভাবে পঞ্চম ঘরকে প্রভাবিত করবে। অরিজিনাল যে প্রেম, তার স্থায়ী প্রেম, সেরকম প্রেম কিন্তু আপনার জীবনে এবার আসতে চলেছে, এটা কিন্তু মনে রাখবেন। আর যদি দেখেন রাহুর দশায় কোনো রিলেশনশিপ তৈরি হয়ে সেটা এখনও রিকন্টিনিউ হবে, ওই জুলাই আগস্টেও দেখেন, তাহলে সেটা কিন্তু আমি বলবো যথেষ্ট ভালো সাইন, সেটারও কিন্তু সম্ভাবনা থাকছে। এটা জন্মছক না দেখে যদিও বলা যায় না, তাও আমি কিছুটা বলে রাখলাম। ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু যারা অরিজিনালি রিলেশনশিপে ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা হতে চলেছে বিগত দেড় বছরে, বিশেষ করে যারা সম্পর্কে জড়িয়েছেন এবং অতীত থেকে অনেক দিন দেড় বছরের আগে থেকে সম্পর্ক ছিল, বিগত দেড় বছরে খুব সমস্যার মধ্যে রিলেশনশিপ নিয়ে যারা পড়ে গিয়েছেন তাদের জন্য আমার একটা কথা এখানে আপনাকে বলার আছে যে তাদের সে সমস্যাগুলো কিন্তু এবার ধীরে ধীরে মিটে যাবে। রাহুর তিনটে দৃষ্টি, পঞ্চম দৃষ্টিটা কিন্তু সরাসরিভাবে হরোস্কোপে আপনার অষ্টম ঘরে পড়ছে। অষ্টম হচ্ছে পরিবর্তনের ঘর। পরিবর্তনের ঘর একটু আগে আমি বললাম, পরিবর্তনের ঘরে রাহুর দৃষ্টি থাকার জন্য জীবন আকস্মিক সাডেন কিছু পরিবর্তন, সাডেন কিছু চেঞ্জেস, এগুলো কিন্তু এক্সপেক্ট করা যেতে পারে। বৈবাহিক মামলা মকদ্দমা চললে তার রায় বেরোবার থাকলে সেটা আপনার পরে যেতে পারে। সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রেও রাহুর পঞ্চম দৃষ্টি আপনাকে অনেকটা হেল্প করবে, কারণ রাহু দৃষ্টি দেবে মিথুন রাশিতে, সেখানে রাহু তুঙ্গস্থ ফল দেয়, তো এই জায়গাটা আপনারা বেটার পেতে পারেন। এছাড়াও রাহুর দৃষ্টি থাকবে দশমভাবে, কাজের ক্ষেত্রে গতি, ফ্লো, স্পিড এগুলো কিন্তু খুব বৃদ্ধি পাবে, এটাও একটা কিন্তু খুব ভালো সাইন। অনেক মানে এক্সট্রা কাজ আপনাকে হয়তো অফিসে করতে হতে পারে, কিন্তু তার বদলে পারিশ্রমিকটাও আপনি কিন্তু পাবেন। এবং রাহুর দশম এই নবম দৃষ্টিতে কিন্তু আপনার রাশি সাপেক্ষে কিন্তু হরোস্কোপে দ্বাদশভাবে পড়ছে। বৈদেশিক ব্যবসা বাণিজ্য, ডলার ইনকাম, বৈদেশিক মুদ্রা ইনকাম, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা কিন্তু খুব ভালো চলবে। দ্বাদশভাবে রাহুর অ্যাসপেক্ট থাকার জন্য, দৃষ্টি থাকার জন্য জন্মস্থান থেকে দূরে যারা সেটেল তাদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো বলে আমি অন্তত মনে করি। এবার আমি কেতুর সম্পর্কে কয়েকটা কথা বলে দিই। কেতু প্রভাবিত করবে দশম ঘর। সর্বপ্রথমে আমি এখানে বলবো কর্মের ক্ষেত্রে কিন্তু একটা ম্যাসিভ ইম্প্যাক্ট বা ম্যাসিভ চেঞ্জেস আসতে চলেছে। কর্মে যারা চাকরি পরিবর্তন করবেন বলে ভাবছেন তাদের উদ্দেশ্যে আমার বলার আছে, লক্ষ্য করুন, আঠেরোই মের আগে পরে করে কিছু করবেন না। মাসিক রাশিফলেও বলেছি, বিগত দেড় থেকে দু মাসের মধ্যে আপনারা লক্ষ্য করে দেখবেন কাজ নিয়ে কিন্তু যথেষ্ট সমস্যা ভোগ করতে হয়েছে। ঠিক মে মাসের পর মোটামুটি চব্বিশ পঁচিশ তারিখের পর থেকে আপনারা লক্ষ্য করে দেখবেন কাজের ক্ষেত্রে একটা সুব্যবস্থা এবং কাজকর্ম আপনার ফরেই থাকা সেটা কিন্তু হতে পারে। এখন যদি কোনো সমস্যায় পড়েন বেশি বিচলিত হবেন না, পরবর্তীকালে কিন্তু এটা রিকভার করে যাবে। আর একটুখানি অন্তত সময় দিন, তাহলেই সেটা আপনার জন্য সুইটেবল হবে। যারা কর্ম চেঞ্জ করবেন বলে ভাবছেন, এই মুহূর্তে না করলেও সামনের দিকে আঠেরোই মের পর তেইশ চব্বিশ তারিখে গিয়ে আপনারা করতে পারেন, তাহলে কিন্তু আপকামিং দেড় বছর এবং তার পরবর্তীকালেও কিন্তু যদি কেতুর পজিশন ভালো থাকে সেই কর্মটা আপনার জন্য কিন্তু স্থায়ী হয়েই থাকবে এবং সেখান থেকে আপনি ভালো আউটপুটও পাবেন, সেটাও কিন্তু ভালো সম্ভাবনা আছে। তবে ঢোকার মুভমেন্টে যেহেতু গ্রহটা আনস্টেবল, একটু আপনি আনস্টেবল থাকবেন, পরবর্তীকালে ধীরে ধীরে ওটা স্টেবল হয়ে যাবে। যাই হোক, এরপর আমার এখানে যে কথাটা বলার আছে, এক্সট্রা কিছু জিনিস আমি মিস করেছি সে কথাটা বলে দিই যে রাহু থাকছে কিন্তু শনির ঘরে, শনি থাকছে কিন্তু রাহুর ঘরে, এই রাহু যেখানে ছিল, অর্থাৎ কি রাহুর পরের ঘরেই শনি থাকছে, সেখানে কিন্তু আমার মনে হয় উচ্চশিক্ষার ক্ষেত্রে, হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু এক্সট্রা অপরচুনিটি স্কোপ রাহু কিন্তু এখনও ক্রিয়েট করতে পারে। রাহুর সবথেকে বড় কথা হচ্ছে কি, চতুর্থভাবে থাকার জন্য কখনো কখনো কিন্তু আপনার ক্লোজ বন্ধুদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে পারে। আচ্ছা, এটাও একটা ইম্পর্ট্যান্ট পয়েন্ট, প্রথমে বলা হয়নি। আপনার যারা খুব ক্লোজ বাড়ির আশেপাশে আছে বা আপনার স্কুলের বন্ধু যারা আছে তাদের সঙ্গে কোথাও না কোথাও গিয়ে সম্পর্কের একটা ছেদ হচ্ছে, এই জিনিসটা কিন্তু আপনি বুঝতে পারবেন। এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে, অনেকটাই মনস্তাত্ত্বিক ব্যাপার। যদি মানসিক জায়গাটা কিন্তু আপনার ঠিক থাকে তাহলে কিন্তু খুব বেশি সমস্যা আপনাকে কিন্তু ভুগতে হবে না, মোটামুটি করে মোটের ওপর আপনি বেরিয়ে যাবেন। জন্মছকে রাহু কেতুর পজিশনটা খুবই গুরুত্বপূর্ণ। জন্মকালীন হরস্কোপে আপনার রাহু কেতুর দশা অন্তর্দশা চললে অবশ্যই কিন্তু এই ফলটা দৃঢ়ভাবে স্থায়ী হতে পারে, বেশি করে পড়বে, আর যাদের চলছে না তাদের মোটের ওপর পড়বে। তো ভিডিওটা কেমন লাগলো নিচের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। অন্যান্য লগ্ন রাশি ভিডিওগুলি নিয়ে ফিরে আসছি। নমস্কার।